হা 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 হা। জিন, তুই আমার কথা শুনেছিস? তুই আমার কথা খুব ভালোভাবে বুঝতে পারছিস। বেশ আনন্দ লাগছে। এরপর থেকে আমি তোর সাহায্যে অনেক কিছুই করতে পারবো।
হ্যাঁ জমিদার মশাই, আমি আপনার সব কথাই বুঝতে পারি। এরপর থেকে আর আপনার কোনো কথা বুঝতে অসুবিধা হবে না।
জমিদার মশাই, আপনি বাইরে বেরিয়ে আসুন, আপনার সাথে একটি ছেলে কথা বলতে এসেছে।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। তুই এখান থেকে চলে যা, আর ওই ছেলেকে বল একটু অপেক্ষা করতে।
তুমি একটু অপেক্ষা করো, জমিদার মশাই এক্ষুনি চলে আসবে। জমিদার মশাই, আমি খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। দয়া করে আমাকে একটু সাহায্য করবেন। কিছু সোনার মুদ্রা দিয়ে উপকৃত করবেন, যার সাহায্যে আমি একটা দোকান দিতে পারি।
কিসের দোকান দিতে চাও তুমি? কে তুমি? কি কাজ করো যে আমার কাছে সোনার মুদ্রা নিতে এসেছো? তুমি কি জানো একটা সোনার মুদ্রার দাম কত হতে পারে?
হ্যাঁ, আমি জানি, তবে আমি আপনাকে এই সোনার মুদ্রা ফিরিয়ে দেব। শুধু আমি আপনার কাছ থেকে কিছু ঋণ নিতে এসেছি। আমি কাজ করে আপনার এই ঋণ পরিশোধ করে দেব। এটুকু ভরসা আপনি আমার প্রতি রাখতে পারেন।
তোমার দেখে কিছুটা চালাক মনে হচ্ছে। ঠিক আছে, আমি তোমাকে কিছু সোনার মুদ্রা দিয়ে দিচ্ছি, যা তুমি এক মাস পর আমাকে ফিরিয়ে দেবে। আর এক মাস পর যদি তুমি আমাকে এই মুদ্রাটুকু ফিরিয়ে দিতে না পারো, তবে আমি তোমার দোকানপাট সব ভেঙে দেব।
ঠিক আছে জমিদার মশাই, আমি আপনার প্রস্তাবে রাজি হলাম।
এত সহজে ছেলেটা রাজি হয়ে গেল। মুচি হয়ে আমাকে এক মাসের মধ্যে এই সোনার মুদ্রাগুলো কি করে ফিরিয়ে দেবে? এ ব্যাপারে একটু খোঁজ নিতেই হয় আমাকে। ঠিক আছে, তোমাকে এক্ষুনি সোনার মুদ্রা এনে দিচ্ছি। পেয়াদা, ওকে সোনার মুদ্রা এনে দাও।
এই দেখো মা, আমি জমিদারের কাছ থেকে এই সোনার মুদ্রাগুলো নিয়ে আসছি। এর সাহায্যে আমি বাজারে দোকান দিয়ে দেব, আর সেই দোকানে আমি জুতার ব্যবসা শুরু করব। এখন তো আমার কোনো দোকান নেই, যার কারণে এখন খুব কষ্ট হয়। কিন্তু আমি যখন দোকানটা দিয়ে দেব তখন আমাদের কোনো কষ্ট হবে না। আমি খুব আরামেই আমার ব্যবসাটা চালিয়ে যেতে পারবো।
কিন্তু বাবা, এতগুলো সোনার মুদ্রা তুই কি করে জমিদার মশাইকে ফিরিয়ে দিবি? তুই কি পারবি এগুলো ফিরিয়ে দিতে?
জমিদার মশাই আমাকে এক মাসের সময় দিয়েছে। আমি যদি এক মাসের মধ্যে তার সোনার মুদ্রাগুলো ফিরিয়ে দিতে পারি তবে সে আমার কোনো ক্ষতি করবে না। আর যদি না পারি তাহলে সে আমার দোকানপাটগুলো ভেঙে দেবে। কিন্তু মা, তুমি কোনো চিন্তা করো না।
বাবা, তুমি কি আমার এই জুতাটা একটু সেলাই করে দিতে পারবে? আমাকে যে অনেকটা দূর হাঁটতে হবে, আর আমার জুতাটাও যে ছিঁড়ে গেছে। তবে আমি তোমাকে কোনো মুদ্রা দিতে পারবো না, আমার কাছে যে কোনো মুদ্রা নেই।
আমার তো এখন মুদ্রার খুব প্রয়োজন, আর ইনি যদি আমাকে মুদ্রা না দেয় তাহলে কি না জুতাগুলো সেলাই করে দেওয়া উচিত? আচ্ছা, মনে হয় দেওয়া উচিত। আমি ওনাকে সাহায্য তো করতে পারি। ঠিক আছে বুড়িমা, কোনো ব্যাপার নয়। আপনি আপনার জুতোগুলো আমাকে দিয়ে দিন, আমি এক মিনিটেই আপনার জুতোগুলো সেলাই করে দিচ্ছি, আর আপনি এইখানে বসে পড়ুন।
ঠিক আছে বাবা, তাই হবে। আমি এখানে বসছি, তুমি আমার জুতোগুলো একটু তাড়াতাড়ি সেলাই করে দাও।
আরে কে তুমি? তুমি দেখছি ভীষণ সুন্দর। আর তুমি কি করে তোমার রূপ পরিবর্তন করতে পারলে? তুমি তো একজন বৃদ্ধ মহিলা ছিলে।
হ্যাঁ, তবে এটাই আমার আসল চেহারা। আমি বৃদ্ধার রূপ নিয়ে তোমাকে যাচাই করতে এসেছিলাম যে তুমি কি রকম, তোমার মন মানসিকতা কি রকম হতে পারে। তবে সত্যি আমি অনেক মুগ্ধ হয়েছি, তুমি যে অনেক ভালো ও সৎ মনের মানুষ। তবে এই নাও, এটা হলো একটি জাদুই কাঠি। এই কাঠি তোমাকে সাহায্য করতে পারে।
আমি এই কাঠিটির ব্যবহার সেদিনই করব যেদিন এই কাঠির সাহায্য আমার খুব প্রয়োজন হবে। এর আগে আমি আমার কাজকে আগে প্রাধান্য দেব, আর কাজ করে আমি আমার সেই মুদ্রাগুলো জোগাড় করার চেষ্টা করব।
অনেকদিন কেটে গেল, আমি এবার দেখতে চাই সে ছেলেটি আমার মুদ্রা জোগাড় করার জন্য কি কি করছে। জিং, তুমি এক্ষুনি গিয়ে সেই ছেলেটির খোঁজ খবর নিয়ে আসো। আমি দেখতে চাই সেই ছেলেটি এতগুলো মুদ্রা কি করে জোগাড় করতে পারে। <laughs> তাহলে এই ব্যাপার, ওই ছেলেটি আমার সোনার মুদ্রাগুলো কিভাবে জোগাড় করবে? ও তো কখনোই জোগাড় করতে পারবে না। দু এক পয়সা দিয়ে কি আর সোনার মুদ্রা জোগাড় করা সম্ভব? তাহলে আমি ওর দোকান ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকি, কারণ ও যে আমার ঋণটি কখনোই পরিশোধ করতে পারবে না।
সেই ছেলেটি অনেক সাহসী ও অনেক সৎ। সে যদি চেষ্টা করে তাহলে তোমার ঋণ অবশ্যই ফিরিয়ে দেবে। শুরুতে এত হাসি হাসি করো না, শেষ পর্যন্ত দেখতে দাও যে ও কি করতে পারে।
তুমি কি কোনোভাবে ওর পক্ষ নিয়ে কথা বলছো?
না, আমি আর কি বলছিলাম যে পরিশোধ করতে পারে, কারণ কখন কি হয় সেটাকে বলা যায়। তাই বলছিলাম কি, আগে কোনো কিছু নিয়ে অতিরিক্ত ভাবা ঠিক নয়।
না, এ হতে পারে না। আমি যাকে ছোট থেকে বড় করলাম, যাকে আমি অনেক বুদ্ধি শেখালাম, সেই দুষ্টু সাপটি কিনা আমার পথ অনুসরণ না করে অন্য পথে হাঁটছে। আমি সবাইকে দেখে নেব।
মা, আমার দোকানটি ভেঙে যাবে না তো? যে পরিমাণ বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার বিদ্যুৎও চমকাচ্ছে, না জানি আমার দোকানটা ভেঙে যায়।
তুমি কোনো চিন্তা করো না, রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। সকালবেলা তুমি দোকানে গিয়ে দেখবে তোমার দোকান ঠিক আছে কিনা। অতিরিক্ত চিন্তা করা শরীরের জন্য ক্ষতিকর বাবা। এবার যাও, তুমি ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে মা, তাই করছি, আমি ঘুমোতে গেলাম।
এসব কি হয়ে গেল? আমার দোকানটা যে ভেঙে গেল। আমি যে জমিদার মশাইয়ের কাছ থেকে সোনার মুদ্রা এনে দোকানটি বানিয়েছিলাম, এখনো তো সে মুদ্রা জোগাড় করতে পারিনি। তবে আমি কি জমিদার মশাইয়ের মুদ্রাগুলো ফিরিয়ে দিতে পারবো না? কিরে ঝিং, শুনতে পেলি তো? ওই ছেলের দোকানটি ভেঙে গেছে। এবার বল, ওই ছেলে আমাকে সোনার মুদ্রাগুলো কি করে ফিরিয়ে দেবে? এবার আমি ওই ছেলের বাড়িটি ভেঙে দিয়ে আসবো। কথা ছিল যে আমি যদি আমার সোনার মুদ্রা না পাই তাহলে সেই দোকান ভেঙে দিয়ে আসবো, কিন্তু সেই দোকান যদি নিজে থেকে ভেঙে যায় আর আমি যদি সোনার মুদ্রা ফিরিয়ে না পাই তাহলে আমি ওর বাড়ি ভেঙে দেব।
আমার তো মনে হচ্ছে না যে তুমি ওর বাড়িটি ভেঙে দিতে পারবে। আমার বিশ্বাস আছে ওই ছেলেটি তোমার মুদ্রাগুলো নিয়ে ঠিক সময় মতো ফিরিয়ে দেবে।
শুধুমাত্র কালকে আমরা অপেক্ষা করব যে এর শেষ পরিণাম কি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখে নিবি, আমার কথাটাই সত্যি হবে।
জমিদার মশাই, এই নিন, এক মাসের মধ্যে আমি আপনার মুদ্রাগুলো ফিরিয়ে দিলাম।
সোনার মুদ্রা? এ যে অবিশ্বাস্য ব্যাপার! তোমার তো দোকান ভেঙে গিয়েছিল, তাহলে তুমি এতগুলো সোনার মুদ্রা কি করে আনতে পারলে?
যদি আমরা মন থেকে কিছু চাই, সেটা কোনো না কোনো ভাবে পূরণ হয়। আর আমি মন থেকে চেয়েছিলাম যেন আপনার এই ঋণটুকু পরিশোধ করতে পারি, আর তা আমি করে দেখিয়েছি।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।